আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? এই যে আমার ওলাই ভাই আছে এখানে, তো আমরা এই যে
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ থেকে লাইন না ভিতরে ঢুকে
শ্রমিক দল জাতীয়তাবাদী বাংলাদেশ শ্রমিক দলের পক্ষ থেকে আসছি আজকে। আমাদের ওলাই ভাই কিছু বলবে এখানে।
ঝুলন্ত ব্রিজটা মাঝের
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরনগর উপজেলার নাসিরনগর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের নাসিরনগর গণমানুষের নেতা অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাইয়ের পক্ষ থেকে আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আসছি, জিয়ার
ভিডিও লিখ দেওয়া আছে নি। রমজান কই?
মাজার জিয়ারত করার জন্য আসছি।
হ্যাঁ, গাছের দিকে।
সবাইকে ধন্যবাদ। নাসিরনগর উপজেলা শ্রমিক দল।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
আসসালামু আলাইকুম প্রিয় নাসিরনগরবাসী এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী এক আসন থেকে মনোনীত ক্যান্ডিডেট আমাদের অ্যাডভোকেট AKM Kamruzzaman Mamun সাহেব, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির দুইবারের সাধারণ সম্পাদক এবং দুইবারের সভাপতি। এবং আমরা যারা আজকে শত শত মানুষ নাসিরনগর উপজেলা থেকে মিছিল সহকারে আপনার অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের নেতৃত্বে আমরা এই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে আমরা ফুলদান করতে এসেছি। আমরা সকলেই এসেছি। আমরা অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের নেতৃত্বে, অ্যাডভোকেট মামুন সাহেবের নেতৃত্বে আমরা শত শত মানুষ মানে এসেছি। অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের জন্য সকলের কাছে দোয়া এবং আপনাদের সকলের ভালোবাসা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখলাম। নাসিরনগর জননন্দিত জনমানুষের নেতা অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের বিশাল বড় এক মিছিল এখানে এসেছেন, অনেকেই আপনারা দেখেছেন, শত শত মানুষ আমরা এসেছি অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের নেতৃত্বে। অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবের জন্য সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চেয়ে এবং আগামী দিনে যদি আপনার আমাদের জনাব তারেক রহমান সাহেব অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবকে মনোনীত করেন, সকলের কাছে ওনার জন্য দোয়া এবং ভালোবাসা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। তোমার চ্যানেলের নাম কি? আলাকপাতি চ্যানেলের জন্য, আলাকপাতি চ্যানেলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কথা বলবে আমার ছোট ভাই আলী আকবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী আসন ১, জননন্দিত জননেতা রাজপথ থেকে বেড়ে ওঠা অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিলের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে দোয়া ও ফাতেহা পাঠ করার জন্য আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাই
তোমার এটা বাংলা না ইংলিশে আলাক পাতি?
ছাত্র রাজনীতিকে থেকে জননন্দিত জননেতা তারেক রহমান এবং খালেদা জিয়ার আস্থাভাজন ব্যক্তিত্ব, ওনার নেতৃত্বে আমরা বিশাল একটি মিছিল নিয়ে আসছি। আগামী দিনে আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যদি ওনাকে নমিনেশন দিয়ে নাসিরনগরের আসনে অলঙ্কিত করে, তাহলে ওনার নেতৃত্বে আমরা এদেশে অবৈধ স্বৈরাচার হাসিনার দোসরদেরকে আমরা ওদের অপরাধের বিচার করতে সক্ষম হব।
আলাক পাতি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সংগঠনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা আছেন দেখবেন আমার এই চ্যানেলটা আলাক পাখি থেকে এই ভিডিওটা চলবে। ধন্যবাদ সবাইকে।